আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা জাতীয়তাবাদী ছাত্রদল। বৃহস্পতিবার সকাল 11টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমানের নেতৃত্বে মিছিলটি ষোলশহর রেল স্টেশন থেকে শুরু হয়ে ২ নম্বর গেট জিইসি ঘুরে নগরীর বিপ্লব উদ্যানে এসে শান্তিপূর্ণ অবস্থান নেয়। এ সময় আবদুল্লাহ আল নোমান বলেন, স্বৈরাচারী শেখ হাসিনার নেতৃত্বে জুলাই আগস্ট মাসে পরিকল্পিত হত্যাযজ্ঞ চালানো হয়েছে। শেখ হাসিনাকে দেশে এনে বর্বর হত্যাযজ্ঞের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, দীর্ঘদিন ধরে হাসিনার গুন্ডাবাহিনী স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। অসংখ্য সাধারণ শিক্ষার্থীদের জীবন বিপন্ন করেছে। এ সময় তিনি শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে অন্তর্বর্তীকালীন সরকারের আহ্বান জানান। সাধারণ শিক্ষার্থীর যে কোনো যৌক্তিক আন্দোলনে পাশে থাকার ঘোষণা দিয়ে তিনি আরও বলেন, অতীতের ন্যায় ভবিষ্যতেও ছাত্রদল শিক্ষার্থীদের অধিকার আদায়ের সংগ্রামে পাশে থাকবে।